হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? দেখতে দেখতে আমাদের সামনে আরও একটা ঈদ চলে আসলো, কিন্তু এই ঈদে জামা কাপড় কেনার মতো আনন্দ অনেকেরই হয়ে ওঠে না, আবার অনেকেরও হয়। তো কম বেশি সবাই চায় একটু ভালো কাপড় পরতে ঈদের সময়, আর ঈদ বলে তো কথা, তাই না? তো যাই হোক বাবা, আমি অত শত কিছু বুঝি না। আজকে আমার একটা সারারা পায়জামা বানাতে খুব ইচ্ছা করছিল, তাই আমি আজকে বানিয়ে ফেললাম। ঘরে কাপড় ছিল তাই মনে হলো বানিয়ে ফেললাম। আর আজকে বানিয়ে আপনাদেরকে পরিয়ে দেখাবো কেমন লাগছে। এই যে কাটিং বলেন, তারপর পেন্টিং বলেন, কাপড়ে রং করা বলেন, এগুলা দেখলে না আমার ইচ্ছা করে সঙ্গে সঙ্গে করতে, তাই আর দেরি করি না, যখন এটা ঠিক তখনই করে ফেলি। সালোয়ারে কাপড়টা কাটা হয়ে গেল, এবার মেশিনে বসে পড়লাম। আর আমার হয়েছে সিঙ্গার মেশিন, এটা হচ্ছে কারেন্টের মেশিন, যার কারণে খুব দ্রুত কাজটা হয়ে যাবে। এই মেশিনে একটু ঝামেলা কমই করে, পায়ের মেশিনে একটু ঝামেলা করতে চায়, কারণ সুতা টুতা বেঁধে যায়, কিন্তু আমার কাছে এই মেশিনে কাজ করতে অনেকটাই সুবিধা মনে হয়। তো এই যে হয়ে গেল প্রায়। আমি এখানে কুচিগুলা আগে একটু বড় সেলাই করে দিয়ে তারপরে টেনে কুচিগুলা দিয়েছিলাম। পরে সালোয়ারের উপরের পাটের সঙ্গে কুচিটা ভালো করে সেলাই করে দিয়ে নিয়েছিলাম। উপরের পাটটা একটু আগেই কাটতে হয় আর নিচের পাটটা পরে কাটতে হয়। আমি এখানে টোটাল তিন গজ কাপড় নিয়েছিলাম, আর কাপড় ছিল দুই হাত বহরের। তো আমি ভাবছিলাম এই কাপড়টা দিয়ে হবে কি হবে না, তবুও আল্লাহর নাম নিয়ে কাপড়টা কেটে ফেললাম, আবার সেলাইও করে ফেললাম। দেখলাম যে না হলো। উপরের পাট নিয়েছিলাম পঁচিশ ইঞ্চি আর নিচের পাট নিয়েছিলাম পনেরো ইঞ্চি। তো নিচের পাটটা যেটুকু ছিল সেটুকু আমি একদম লম্বা করে কেটে দিয়েছিলাম, যার কারণে কুচিগুলো একটু বেশি পরিমাণে হয়েছে আর দেখতেও ভালো লাগছিল। সারারা সালোয়ারে কুচিটা একটু বেশি হলে দেখতে ভালো লাগে আর একটু ফ্লপি টাইপেরও হয়। উপরে পাটটা সম্পূর্ণ সেলাই করে তারপরে আমি নিচের অংশটা লাগিয়েছিলাম। আর নিচের অংশটা প্রথমে এই যে সুতাটা টেনে আমি এখন কুচি দিয়ে নেব, এতে করে সুবিধা হয়। এটা আসলে যার যেরকম সুবিধা সে সেরকম দিতে পারবে, কোনো সমস্যা নাই। দুটো পাটি লাগানো হয়ে গেছে, এবার লম্বা করে সোজা সেলাই টেনে নিয়ে আসবো, তারপরে পুরো সালোয়ারটা কমপ্লিট হয়ে যাবে আমার বানানো। আর এই যে বানানো হয়ে গেছে, তো আজকে ভাবলাম এই সালোয়ারটা আমি এই জামাটার সাথে পরবো, কারণ কালারটা সেম সেম ম্যাচিং হয়ে গেছে একদম। তো এই যে পরে নিলাম আমি, ওড়নাটা ছিল আমার ঘরে আগেই, ওড়না জামা আর সালোয়ার পুরাই ম্যাচিং। তো কেমন হয়েছে আজকের এই সালোয়ারটা বানানো? ভালো লাগলে একটা শেয়ার তো পেতেই পারি, তাই না? আপনাদের মতো অন্যরাও সবাই দেখে নিক। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সটে কথা হবে। আল্লাহ হাফেজ।